আর বন্ধুরা দেখো কতটা লোভনীয় হয়েছে এই মিষ্টি কুমড়ো রেসিপিটা, এতই টেস্টি খেতে বন্ধুরা, একবার হলে এইভাবে বাড়িতে রান্না করে দেখো, ভাত রুটি পরোটার সঙ্গে একদম জমে যাবে। আর নিরামিষ দিনে বন্ধুরা এই রেসিপি থাকলে মাছ মাংস লাগবে না, ডাল ভাতও একদম জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের মিষ্টি কুমড়ো রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে বন্ধুরা। আর এই রেসিপিটা এতই টেস্টি বন্ধুরা, ভাত রুটি পরোটার সঙ্গে একদম জমে যাবে। তা কীভাবে রেসিপিটা বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেল এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমি যাতে একটু এগিয়ে যেতে পারি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি এই মিষ্টি কুমড়ো বানাতে আমি 3 পিস মূলো নিয়েছি। এই মূলো দিয়ে বন্ধুরা মিষ্টি কুমড়ো রেসিপিটা বানাবো। আর কুমড়োটা এখানে 1 কিলো নিয়েছি। দেখো একদম পাকা কুমড়োটা, তোমরা দেখলে বুঝতে পারবে। এবার এই কুমড়ো আর মূলোটা বন্ধুরা আমি কেটে নেবো আগে। দেখো বুকের অংশ আমি একটু কেটে বাদ দিয়ে দেবো, যেহেতু আগে বীজগুলো আমি ফেলে নিয়েছিলাম। এবার একটু হালকা করে খোসাটা আমি একটু এইভাবে তুলে নেব আলতো হাতে। আর এখানে বন্ধুরা তোমাদের বলি, এই মিষ্টি কুমড়ো কিন্তু খোসা সমেত রান্না করলেও কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর এই খোসাও কিন্তু ভাজা খুব সুন্দর লাগে খেতে। দেখো এখানে একটু আমি খোসা কিন্তু রেখে দিয়েছি। এবার আমি কুমড়োটাকে আমি কেটে নেব। দেখো এখানে আমি আর এক পিস করে নেব। দেখো এবার কুমড়োটাকে আমি কেটে নেব। কুমড়োটা আমি এই সাইজ করে কেটে নেবো, একটু ছোটো ছোটো করে কেটে নেবো বন্ধুরা। দেখো সম্পূর্ণ কুমড়োটা আমি একই প্রসেসে কেটে নেব। দেখো বন্ধুরা এখানে কুমড়োটা কিন্তু ভালোভাবে আমি কেটে নিয়েছি। এবারে এই মূলো 3 পিস আমি কেটে নেব। আগে এভাবে পিচ করে নেব। আর মূলোগুলো কিন্তু অত্যন্ত জালি বন্ধুরা, খোসাটা আমি একটু তুলে নেব আগে।
একটা মূলো কিন্তু আমি 4 পিস করে কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে মূলোটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি, কুমড়োটাও কাটা হয়ে গেছে। আর এই মূলো দিয়ে কুমড়ো রেসিপিটা বানাতে এখানে আমি কিছুটা আলু ব্যবহার করব। আলুটাও বন্ধুরা আমি খোসাটা তুলে কেটে নিয়েছি। এবার এই কুমড়ো আর মূলোটা আমি ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসা আগেই কিন্তু ধুয়ে নিয়েছিলাম আমি। দেখো কুমড়োটা আগে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আমি, একবার ধুলে কিন্তু বন্ধুরা হয়ে যাবে। বন্ধুরা সবজিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর রান্না হবে বন্ধুরা সাদা তেলে, তাই আমি কিছুটা সাদা তেল আমি কড়াইয়ে দিয়ে দেব। আর দেখো কুমড়ো রেসিপিটা বানাতে কিন্তু বাদাম লাগবে আমার, তাই জন্য এই বাদামটা আমি আগে একটু তেলে ভেজে নেব। আর তোমরা কিন্তু শুকনো খোলাতেও ভাজতে পারো। এই বাদামটা আমি একটু ভেজে নেব তেলে। দেখো বন্ধুরা, বাদামটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এই বাদামটা এভাবে তেল থেকে আমি তুলে নেব। দেখো এই তেলে এবারে আমি আলুটাকে কষে নেব। একটু দেবো হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ। দিয়ে আলুটা আমি অল্প আছে ভালোভাবে কষিয়ে নেব। আর যেহেতু বন্ধুরা আলুটা আমি একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, আলুটা কষতে গিয়ে যাতে নরম হয়ে যায় সেই জন্য আমি একটু হলুদ আর লবণ আমি এখানে দিয়ে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আলুটা নরম হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা কষতে কষতে গিয়ে কিন্তু অনেকটি নরম হয়ে গেছে। তোমাদের বন্ধুরা আগেই বলেছিলাম, আলুটা দেখো নরম হয়ে গেছে, খুন্তিটা কিন্তু ঢুকে যাচ্ছে। আর এই রেসিপিটা বানাতে বন্ধুরা আলুটা একটু মোটা সাইজ করে কেটে নিলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগে রান্নাটা। সেই জন্য আমি আমার মতো করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আলুটা তেল থেকে তুলে নেবো আমি। দেখো এই ছাঁকনিটার মাধ্যমে আলুটাকে তুলে নেব। এবার এই তেলে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো হাফ চামচ মতো গোটা জিরে। দিয়ে ফোড়নটা আমি একটু ভেজে নেব। দেখো এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা মূলো আর মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে এটা একটু আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, খুব সিম্পল রান্নাটার খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। তোমরা একবার হলে বাড়িতে এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, এই তেলে কিন্তু আমার মিষ্টি কুমড়ো মূলোটা কিন্তু কষানো হয়ে যাবে। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এটা কষানো অপেক্ষায় আছি, তারপরে কিন্তু এখানে মশলাটা বন্ধুরা অ্যাড করব। দেখো বন্ধুরা, এখানে মিষ্টি কুমড়োর মূলোটা আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার দেবো এখানে গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো একটা বড় সাইজের টমেটো। এবার বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এবার দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। এইবার এখানে দেবো আমি কষে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে মশলাটা দিয়ে কিন্তু আলু কুমড়ো ভালোভাবে কিন্তু কষানো মানে ওখানে হয়ে গেছে। এবারে আমি এখানে জলটা দিয়ে দেব। যেহেতু আলুটা নরম হয়ে গেছে বন্ধুরা, আর কুমড়ো খুবই নরম, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই জলটাতে কিন্তু আমার হয়ে যাবে রান্নাটা। এবার ওপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দেবো একটু ধনের পাতা। আর ধনের পাতাটা তোমরা পরেও দিতে পারো। আর দেবো হাফ চামচ মতো চিনি মিষ্টির জন্য। এবার দেবো ভেজে রাখা বাদাম। এবার আমি 4 থেকে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে রান্নাটা করে নেবো। দেখো বন্ধুরা, এখানে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার আমি তোমাদের তুলে দেখাচ্ছি ঢাকনাটা। দেখো কুমড়োটাও কিন্তু এখানে নরম হয়ে গেছে, আর এখানে আলুটাও কিন্তু সুন্দরভাবে দেখো সেদ্ধটা হয়ে গেছে। আর বন্ধুরা, যেহেতু নিরামিষ রান্না মিষ্টি কুমড়ো, এবার এখানে যদি তোমাদের হাতের কাছে ঘি থাকে তাহলে একটু ঘি দিয়ে দিতে পারো, খেতে খুব সুন্দর লাগবে। দেবো 1 চামচ মতো ঘি। এই ঘিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। আর পুরো দেখো বন্ধু, এখানে মিষ্টি কুমড়ো আলু কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো রান্নাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। ওপর দিয়ে আমি একটু গরম মশলা গুঁড়ো এভাবে ছড়িয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে নেব। আর বন্ধুরা দেখো কতটা লোভনীয় হয়েছে এই মিষ্টি কুমড়ো রেসিপিটা, এতই টেস্টি খেতে বন্ধুরা, একবার হলে এইভাবে বাড়িতে রান্না করে দেখো, ভাত রুটি পরোটার সঙ্গে একদম জমে যাবে। আর নিরামিষ দিনে বন্ধুরা এই রেসিপি থাকলে মাছ মাংস লাগবে না, ডাল ভাতও একদম জাস্ট জমে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টি কুমড়ো রেসিপিটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কুমড়োটা কিন্তু একদম নরম হয়ে গেছে, আর তরকারিটা পুরো একদম মাখো মাখো হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে।
বন্ধুরা, তাহলে নিরামিষ মিষ্টি কুমড়ো রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে নিরামিষ দিনে খেতে। তা আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলটা হাইপ করে দিও, আর বন্ধুরা শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।